প্রায় দেড় বছর পর পেশাদার ক্রিকেটে ফিরলেন এবাদত হোসেন। এসিএল ইনজুরিতে পড়ার আগে বেশ দারুণ ছন্দে ছিলেন তিনি। তবে দীর্ঘদিন পর ফিরেছিলেন গত মাসে জাতীয় ক্রিকেট লিগ দিয়ে, কিন্তু সেভাবে নিজেকে মেলে ধরতে পারছিলেন না। অবশেষে যেন এনসিএল টি টোয়েন্টিতে এসে ছন্দটা খুঁজে পেলেন তিনি। শনিবার লো স্কোরিং ম্যাচে তিন ওভার বল করে দশ রানে নিয়েছেন দুই উইকেট। মাত্র একশো বিশ রান ডিফেন্ড করতে নেমে বেশ শক্তই পরীক্ষা নিয়েছেন তিনি রংপুরের ব্যাটারদের। শুরুতেই চৌধুরী রিজওয়ানকে ক্যাচ আউট করে দারুণ সূচনা এনে দেন সিলেটকে। আর ছক্কা নাইম খ্যাত নাইম ইসলামকে এলবিডব্লিউর ফাঁদে ফেলে ম্যাচে ফেরার ব্যর্থ এক চেষ্টাও তিনি করেছিলেন যদিও। তবে মামুলি টার্গেটে আসলে অপর প্রান্ত থেকে সাপোর্টটা না পেয়ে দিন শেষে হারই সঙ্গী হয়েছে তার।
লেবুর সুঘ্রাণ আরও বেশি, ত্বকের যত্ন আরও বেশি, চলে আরও বেশি। আপনার পকেটে কি বিদেশি না বাংলাদেশি?
তবে হেরেও যেন জিতে গেলেন এবাদত। অবশেষে হয়তো ফুল ফিট হয়ে উঠেছেন তিনি। গতি, লাইন, লেন্থ, বাউন্স সবই ঢেলে সাজাতে পেরেছেন তিনটা ওভারে। এগারোটা ডট বল তারই সাক্ষ্য দেয়। এবাদতের এই ফিরে আসাটা বাংলাদেশের জন্য সুখবরই বটে। দুই হাজার তেইশ ওয়ানডে বিশ্বকাপ আর চব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপ তার অভাবটা চোখে পড়ার মতো ছিল। সব ঠিক থাকলে চ্যাম্পিয়ন্স ট্রফিতেই স্যালুটম্যানকে দলে দেখার আশায় বুক বাঁধতেই পারে দেশের ক্রিকেট প্রেমীরা। মাহফুজ আহমেদ, Khela একাত্তর।